নতুনের সন্ধান আজকে যা দেখবেন সব হচ্ছে জমজমের মধ্যে নতুন কোয়ালিটি এবং নতুন কাপড়, নতুন ডিজাইন। আজকে যে কাপড়গুলো আছে মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক ভালো কাপড়ের মধ্যে এবং রং কষ্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। এবং এইগুলো কিন্তু কালারফুল ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন হবে কালারফুল এবং সম্পূর্ণ নতুন ডিজাইন। যারা নতুন কাপড় খুঁজতেছেন আজকের ভিডিওটা আপনার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং স্ক্রিনশট রাখবেন। মিনিমাম দশ পিস আমরা দিচ্ছি, ঠিক আছে? মিনিমাম দশ পিস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কালেকশন খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আজকে ভিডিওতে সবগুলো থাকবে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম দশ পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। প্রথমে বলি কিভাবে আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন। আপনি প্রথম কি করবেন, স্ক্রিনশটগুলো রাখবেন। স্ক্রিনশটগুলো রাখে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে মানে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন। এরপরে কি কি করবেন, ছোট্ট করে একটা ভিডিও কল দিবেন, ঠিক আছে? ভিডিও কল দিয়ে দেখবেন যে আপনি কোনটা দেখছেন আর আমি কোনটা পাঠাচ্ছি আপনাকে ঠিক আছে কিনা, ডিজাইন দেখবেন। কারণ কি জানেন, অনেক কথা একটা দেখে আর একটা দিয়ে দেয়। এই জন্য আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিই। ভিডিও কলের মাধ্যমে অর্ডার মানে করে এরপরে কি করবেন, যদি ঠিক থাকে যে না ভাই আপনি যেটা দিচ্ছে দিচ্ছেন আমি যেটা স্ক্রিনশট পাঠাচ্ছি ঠিক আছে, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। মনে রাখবেন অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। এই চমৎকার চমৎকার ডিজাইন যদি না নেন ভাই কি নেবেন বলেন তো? এত চমৎকার চমৎকার জমজম চলে আসছে, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন এই জমজম থ্রি পিস। প্রাইসটা আমি ওপেনে বলে দিলাম, এর থেকে কমে এই এ গ্রেড জমজম আপনাকে কেউ দিতে পারবে না। এই সাতশোর কমে এ গ্রেড জমজম আপনাকে কেউ দিতে পারবে না, এটাই খেয়াল রাখবেন ইনশাল্লাহ। দেখে শুনে তারপরে কাপড় নেবেন, যাতে করে কাপড় রং কস গ্যারান্টি থাকে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুবিধা থাকে, ঠিক আছে? এগুলো যদি হয় তাহলে কাপড় নেন। শুধুমাত্র আমি যে বিক্রি করি তা না, শুধুমাত্র আমার কারখানা আছে তা না, কারখানা ভাই অনেক আছে, ঠিক আছে? তবে কারখানা দেখে মানে কাপড় নেন। অনেকে তো বলে যে ভাই সরাসরি কারখানা থেকে দিচ্ছি, কিন্তু পরবর্তী গিয়ে দেখবেন যে তার ছোট্ট একটা ই নিয়ে বসে আছে, অন্য কারো কারখানা দাঁড় করে সে মানে ভিডিও দিচ্ছে। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আর যারা আসবেন ঠিকানা বলতেছি, ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে ভুলতা গাউসি থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আমাদের এখানে দেখে ধরে দেখার সুযোগ আছে, কারণ কাপড় কিনেছেন আপনার বুঝতে হবে না। আর অনেক আছে ভাই আমি তো অনেক দূরে আছি, আমি অল্প কিছু কাপড় নিব, সেক্ষেত্রে কী করবেন, ভিডিও কল দিবেন। ইনশাল্লাহ আমাদের মানে কালেকশনগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ফেসিলিটি পাবেন। এটা তো দেখাইছি, এটা দেখানোর প্রয়োজনের প্রথম ফার্স্টেই দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন, সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই আপনারা এগুলো বেশি করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন ভাই, এইগুলো যদি না নেন কি নেবেন ভাই? নতুন নতুন ডিজাইন আজকে আপনাদেরকে প্রথমে বলেছি ভিডিওতে, আজকে যা দেখবেন সব হচ্ছে নতুন ডিজাইন, নতুন কালেকশন জমজমের মধ্যে। আর আমি আসলে সবসময় চেষ্টা করি নতুন নতুন ডিজাইন দেখানোর জন্য। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু লেখা থাকে যে নতুন ডিজাইন। আপনারা বলতে পারেন ভাই সব সবে কি নতুন ডিজাইন? আসলে সব নতুন ডিজাইন, আমি পুরোনো ডিজাইন নিয়ে ভিডিও করি না, ঠিক আছে? একটা দিয়ে মানে ভিডিওতে যদি পঞ্চাশটা থ্রি পিস দেখাই, এর মধ্যে চল্লিশটা থাকতে হবে নতুন। হ্যাঁ, কারণ হচ্ছে মানে নতুন কালেকশন যদি আপনারা ভিডিও দেখেন আপনি নিতে পারবেন। আমি যদি আপনাকে একটা ভিডিও বারবার দিই তাহলে আপনি কখনো আমার ভিডিও দেখবেন না, তাই না? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। না আসতে পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিই। মনে রাখবেন ভাই, অনেকে আছে যে ভাই আমি নিব, আজকে নিব, কালকে নিব, পরশু নিব, বাট নিব, এই এই চিন্তা বাদ দেন। কথা হচ্ছে আপনি শুরু করতে হবে, ঠিক আছে? শুরু করবেন, আজকে শুরু করবেন, আগামীকাল আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। আপনি যদি স্বপ্ন দেখেন যে ভাই আমি শুরু করবো না একদিন, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? এই জন্য শুরু করেন। শুরু করার আগে কী কী করবেন, আপনার মার্কেট যাচাই করবেন, আপনি কি কাপড় কিনতেছেন, কোত্থেকে কিনতেছেন। হ্যাঁ, কাপড় কি আসলে কারখানা থেকে নিচ্ছেন নাকি আপনারা দুই হাত তিন হাত বদল করে তার মানে তার কাছ থেকে নিচ্ছেন, এই জিনিসটাকে মানে খেয়াল করবেন। এরপরে কি করবেন যে আপনার এলাকায় কি কি কালেকশন চলে, কি কালার চলে, আপনার এলাকার মধ্যে কি কালারটা চায়, ওই কালারগুলো আপনি নেওয়ার চেষ্টা করবেন, ওই কালারগুলো বাছাই করার চেষ্টা করবেন। আপনার বৃদ্ধি কিন্তু বিক্রি কিন্তু বৃদ্ধি হবে, ঠিক আছে? আপনার বিক্রি বৃদ্ধি হবে যদি আপনার মানে প্রোডাক্ট আপনার ঠিক মতো মানে মানে কালেকশন করতে পারেন, ঠিক আছে? প্রোডাক্ট সোর্সিংটা যদি আপনার ভালো হয়, সোর্সিংয়ের মধ্যে যদি আপনার একটু মানে রিজনেবল প্রাইসে কিনতে পারেন, এরপরে কালার টালার সুন্দর হয়, ডিজাইন ভালো হয়, আপনার মন মতো ডিজাইন নিতে পারেন। আপনার এলাকা বা মহল্লা বা আপনার পাড়ায় কী কালেকশন চলে, আপনার মার্কেটে কী কালেকশন চলে, কী কালার চায়, তারা কি লাইট কালার চায়, তারা কি ডিপ কালার চায়, তারা কি মেদা কালার চায়, হ্যাঁ মানে ওই কী কী কালার চায় ওই কালার যদি আপনার বাছাই করে কিনতে পারেন, হ্যাঁ ওই প্রোডাক্ট যদি সোর্সিং করতে পারেন ভালো করে, তাহলে আপনার বিক্রিটা বৃদ্ধি হবে, আপনার কোনো টেনশন করতে হবে না। হ্যাঁ, অনেকে কেনার আগে ভুল করে ভাই, বাংলা একটা কথা আছে যে কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল, ঠিক আছে? এটা কিন্তু আসলে মুরব্বীর এই কথাটা বলে, এটা কিন্তু আসলে বাস্তব। এই কেনার সময় তাড়াহুড়ো করা যাবে না, এই কাপড় মানে কেনার সময় তাড়াহুড়ো করা যাবে না। আপনার যাচাই বাছাই করবেন, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেবেন। ভাই আপনার নগদ টাকা দিয়ে কাপড় নেবেন, তাই না? এবং এই জন্য যার কাছ থেকে ভালো লাগে আপনি তার কাছ থেকে নেবেন, তবে একটু যাচাই বাছাই করে নেবেন কারা আপনাকে ভালো কাপড় দিচ্ছে, কারা আপনাকে রং কস গ্যারান্টি দিচ্ছে, কারা বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দিচ্ছে, ওই বিষয়টাকে খেয়াল করবেন। তারপরে ওই আপনার কাপড়গুলো কালেক্ট করার চেষ্টা করবেন, যাতে করে আপনার বিক্রি করতে না পারলেও প্রবলেমটা না হয়, ঠিক আছে? ওই প্রবলেমটা সবচেয়ে বড় একটা প্রবলেম যদি আপনার কাপড় থেকে যায়। আপনার যদি নতুন উদ্যোক্তা হন, আপনি যদি অল্প অল্প নিয়ে শুরু করেন, তাহলে আপনার বিশটা কাপড় নিলেন, বিশটা কাপড়ের মধ্যে আপনার একটা কাপড়ে আপনার তিনশো করে প্রফিট করলেন, বিশটা কত প্রফিট হলো আপনার ছয় হাজার টাকা না? আচ্ছা, ছয় হাজার টাকা প্রফিট হলো। এখন যদি আপনার পাঁচটা মাল থাইকে যায় তাহলে কিন্তু আপনার প্রফিটটা হবে না।
কি করতে হবে আপনার, এগুলো যাতে চেঞ্জ করা যায় এমন একটা প্ল্যাটফর্ম খুঁজতে হবে যাতে আপনার প্রফিটটা হয়, একটা বিক্রি হয় না আর একটা বিক্রি হবে, এটাই স্বাভাবিক। এই জন্য আপনারা দেখে শুনে নিয়ে যাবেন, ভালো কাপড় নিয়ে যাবেন, বিক্রি করবেন, বিক্রি শেষে আবার কাপড় নেবেন, ঠিক আছে? আমার প্রয়োজন বাই রিপিট কাস্টমার, আমার শুধু কাস্টমার প্রয়োজন নয়, আমার প্রয়োজন রিপিট কাস্টমার। এই জন্য আমি চেষ্টা করি আমার কাস্টমার সবসময় ভালো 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 কালার, ভালো ভালো সুতা, হ্যাঁ ভাই শুধুমাত্র কালার হলে চলবে না, কাপড়ের সুতো ভালো কিনা এটা দেখতে হবে। ভালো সুতা ভালো কাপড় সবসময় আমি আমার কাস্টমারকে প্রোভাইড করার চেষ্টা করি যাতে করে কোনো অভিযোগ না থাকে, ঠিক আছে? তো আমাদের যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমাদের কাপড় রিজেক্ট হতেই পারে, আমাদের কাপড় প্রবলেম থাকতেই পারে। এমন হতে পারে একটা ওড়নার মধ্যে ছিদ্র আছে, জামার মধ্যে ছিদ্র আছে, হতেই পারে, এটা স্বাভাবিক। আমরা যারা কারখানা থেকে কাপড় বিক্রি করি তাদের একটু প্রবলেম হতেই পারে। দেখা যাচ্ছে একশো পিস কাপড় নিলেন, দুই তিন পিস মানে এটা রিজেক্ট হতে পারে। এটা কি করবেন? এটা আপনি পরে ফেলবেন না, ওইটা আপনি আমাদেরকে এক্স মানে পাঠিয়ে দিবেন, এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন, মানে পাল্টায় নেবেন, সোজা বাংলার কথা, পাল্টায় অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। অবশ্যই এই ফেসিলিটি আমাদের আছে। তো এই জন্য বলতেছি আপনাদেরকে, যারা যারা মানে বিজনেস করবেন একটু দেখে শুনে বিজনেস করবেন, যাতে করে আপনার সরাসরি কারখানা থেকে কাপড়গুলো রিজনেবল প্রাইসে মানে আপনার আমার কিনতে পারেন। আপনি যদি ভালো মানে কাপড় ক্রয় করতে পারেন কম দামে, তাহলে আপনার কাস্টমারকে কিন্তু আপনার এই কাপড়গুলো দিতে পারবেন। শুধুমাত্র কম দামে মানে হলে হবে না ভাই, কাপড়ের কোয়ালিটি ভালো লাগবে, ঠিক আছে? কোয়ালিটি অনুপাতে দাম হতে হবে। যাই হোক, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে জমজম এ গ্রেডের মধ্যে সব থেকে সেরা ডিজাইন, সব থেকে নতুন ডিজাইনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আবারও বলতেছি, আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, এরপরে হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার তো দেওয়াই আছে, ওই হোয়াটসঅ্যাপে ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, এরপরে ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে তারপরে আপনার দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। বিশেষ করে যারা নতুন কাস্টমার তাদেরকে বলতেছি, হ্যাঁ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, জেনে বুঝে মেনে তারপর অর্ডার করবেন। অনেক কাস্টমার আছে নতুন কাস্টমার, তারা কি করে মানে কাপড় বাছাই করার পরে বলে ভাই অ্যাডভান্স তো করবো না, ওই জায়গা থেকে মানে মনে করেন যে পাঁচশো টাকা অ্যাডভান্স করছি, টাকা মেরে দিছে, ব্লক করে দিছে। পরে জিজ্ঞেস করি ভাই কে ব্লক করছে, দেখি তার আইডিটা, হ্যাঁ বলে ভাই আইডি তো জানি না। এখন কথা হচ্ছে সে অফার দিছিল, কি অফার দিছে ভাই, এক হাজার টাকায় নাকি সে পাঁচ পিস থ্রি পিস দিব। এখন বলেন তো ভাই, বাংলাদেশে কি বর্তমানে দুইশো করে থ্রি পিস হয়? তার টাকা মারবে না কার টাকা মারবে বলেন তো? তো এত সহজ সরল ভাই হইেন না, ঠিক আছে? আপনার আপনাকে বাস দেওয়ার জন্য অনেক মানুষ রেডি, জাস্ট আপনাকে একটু সাবধানে চলতে হবে। আমি আবার এইসব কথা একটু মানে বড় গলায় বলি আর কি, তো আপনাকে বাস দেওয়ার জন্য অনেক মানে মানে লোক রেডি, বাট আপনি একটু সাবধানে থাকবেন যাতে করে আপনাকে কেউ ঠকাতে না পারে, ঠিক আছে? আর আমাদের কথা হচ্ছে যারা নতুন কাস্টমার অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্সের কোনো কালেকশন পাঠাবো না। যারা রিপিট কাস্টমার তাদের কাছে কখনো অ্যাডভান্স চাই না, ঠিক আছে? যাই হোক, অ্যাডভান্সটা চাই চাই শুধুমাত্র মানে একটাই কারণ, সেটা হচ্ছে অনেকে কাপড় অর্ডার দিয়ে কাপড় নেয় না, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা লস হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা অ্যাডভান্স চাই, তাছাড়া আমরা অ্যাডভান্স চাওয়ানোর কোনো প্রয়োজন নাই। যাই হোক, অনেকে দোকানে আসতে চান, দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট আগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট আগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি ভাই, একটা দোকানে এতগুলো কালেকশন কেউ দেখাতে পারবে না। আমি তো আজকে পঞ্চাশ থেকে ষাটটা কালেকশন দেখাচ্ছি আপনাকে, মিনিমাম পঞ্চাশটা হবে যে কালেকশন নিয়েছি আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওতে, মিনিমাম পঞ্চাশ পিস হবে, হ্যাঁ এর বেশি হতে পারে। তবে আমাদের এখানে থ্রি পিসের ডিজাইন আছে প্রায় তিনশো তিনশো ডিজাইন আছে এই থ্রি পিসের মধ্যে। আপনার ভিডিও কল দেন, আপনার যদি মনে করেন এক পিস এক পিস নেবেন, আপনি তিনশো পিস মানে আমাদের কাছ থেকে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। ভাই এই কালার এক পিস দেন, ওই কালার দুই পিস দেন, মিনিমাম দশ পিস। যদি মনে করেন যে ভাই আমি একটু বেশি করে নিব, বেশি করে বলতে ভাই দুইশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস নিব, আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর আপনার যদি মনে করেন যে ভাই আমি একটা ডিজাইন দিচ্ছি, ওই ডিজাইনটা আপনি আমাকে করে দিবেন, সেম ডিজাইন আপনি করে দিবেন, অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বর দেওয়া আছে। সেক্ষেত্রে মিনিমাম একশো পিস নিতে হবে এক একটা ডিজাইনে, ঠিক আছে? ওই আমি আপনাকে বলে রাখলাম, যেহেতু আমাদের আর আমাদের নিজস্ব কারখানা আছে, আপনি চাইলে এটা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এই ড্রেসটা কিন্তু নতুন না, এটা নতুন না। অনেকে বলবেন যে ভাই আপনাদের বলছেন সব নতুন ড্রেস দেখাচ্ছেন। এই ড্রেসগুলো জমজমটা, জমজম কাপড় বের হওয়ার জন্মলগ্ন থেকে কিন্তু এই জমজমগুলো সেল হচ্ছে, এই ডিজাইনগুলো সেল হচ্ছে এখন পর্যন্ত, সেই দাপটের সহিত কিন্তু এইগুলো সেল হচ্ছে। এগুলো আমরা আমাদের রিপিট করতে হয়, এই ডিজাইনগুলো আমাদের রিপিট করতে হয়। দেখেন সবগুলো কালার আমরা এগুলো রিপিট করি, কারণ এগুলো চাহিদা শীর্ষে থাকে সবসময়। এটা হচ্ছে আজকের video last collection, last design. অবশ্যই মানে আপনারা আমাদের সব বান্ডেলগুলো দেখাই দেবো। আর অনেক ডিজাইন আছে যে যে ডিজাইনগুলো আমি আপনাকে দেখাতে পারি নাই বা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আসেন আমার সাথে, দেখেন এগুলো সব জমজম কালেকশন, এগুলো সব নতুন ডিজাইন। এখানে যা আছে দেখেন এগুলো হচ্ছে সব নতুন কালেকশন, সব নতুন ডিজাইন। যারা নতুনত্ব কালেকশন চান তাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম আমাদের আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এখানে যা দেখতেছেন সব জমজম, যা দেখতেছেন সব হচ্ছে জমজম কোয়ালিটি, একটাই দাম মাত্র সাতশো টাকা, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করবেন ভালো ভালো কালেকশন সবার আগে নেওয়ার জন্য। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো ইমো নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি শোরুমে আসবেন। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।